এই মন্দিরটা হলো 150 বছর পুরানো।
ভগবান যাওয়ার পথে এখানে বিশ্রাম নেয়।
ফোন করে বজরংবলির ভোগের জন্য আপনারা বুকিং করতে পারেন। ফ্যামিলি নিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, তার জন্য ব্যবস্থা একদম পুরো সুন্দর করে রাখা।
জয় বজরংবলি। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি এক এমন হনুমানজি বজরংবলির মন্দিরে চলে এসেছি যেটা খুবই বিরল। এই মন্দিরে হনুমানজি বজরংবলির যে মূর্তি রয়েছে সেটা শয়ন অবস্থায়, মানে শোয়া অবস্থায় সেই মূর্তি, এবং এটি খুবই বিরল। এটা ভারতবর্ষের দুটো জায়গাতে আছে, একটা হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আর দ্বিতীয়টা হচ্ছে এইখানে। তো আমি এই মন্দিরের সম্বন্ধে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দিরটা কোথায়, কবে কখন কোন কোন দিনে এখানে অন্নভোগ প্রসাদ হয়, কুপন কত করে এবং কিভাবে কুপন কাটবেন, বাড়িতে যে পার্সেল নিয়ে যাবেন তারও ব্যবস্থা রয়েছে। সব কিছু নিয়ে আমি ডিটেলসে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, কারণ আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। এবং এই ভিডিওতে এখানকার পুরোহিত মশাই মন্দিরের ইতিহাস সম্পর্কে সব কিছু জানাবেন, সব কিছু বলবেন এবং যেনারা এখানে দোকান দিয়েছেন তারাও আপনাদের সাথে সব কিছু শেয়ার করবে। তো সবাইকে রিকোয়েস্ট করছি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই মন্দিরে ঢুকেই বাঁদিকে এরকম পরপর লাইন দিয়ে সারি সারি দোকান রয়েছে, যেখানে পুজোর বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায় এবং ঠাকুরের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, খেলনাপাতি, টিফিনের দোকান, জলখাবার টিফিন সেগুলো নিতে পারেন এবং ঠাকুরকে পুজো দেওয়ার যে লাড্ডু প্রসাদ সেগুলো সব কিছুই এখান থেকে আপনারা নিতে পারেন। এবং গেট থেকে একেবারে সামনাসামনি সোজাসুজি এইখানে ফার্স্টেই আপনাদের এসে নিয়ে চোখে পড়বে গণেশ ঠাকুরের মন্দির। এখানে সিদ্ধিদাতা গণেশের মূর্তি রয়েছে, সেটাও প্রতিদিন এখানে নিত্য পুজো করা হয়। এই মন্দির চত্বরটা বিশাল এরিয়া নিয়ে এখানে মোট 7খানা মন্দির আছে এবং 10 রকম ঠাকুরের প্রত্যেক দিন ভোগ নিবেদন করা হয় এবং মহাপ্রসাদ হিসাবে ভোগ খাওয়ানো হয়। তবে ভোগ খেতে আসতে হলে আপনাদের শনিবার, মঙ্গলবার এবং বিশেষ পুজোর দিনে আসতে হবে। প্রত্যেক দিন কিন্তু এখানে ভোগ পাবেন না। এই জায়গাটার নাম হলো মাদ্রাল, যেটা নৈহাটি এবং কাকিনাড়ার ঠিক মাঝখানে। তো আপনারা যদি বাই ট্রেনে আসতে চান তো কাকিনাড়া স্টেশনে নেমে টোটো বা অটো ধরে জাস্ট 10 টাকা ভাড়া দিয়ে আপনারা এখানে আসতে পারেন। আর বাই রোড তো এমনি নর্মালি আসা যায় ঠিক নৈহাটি এবং কাকিনাড়ার মাঝখানে। এবার দেখে নেওয়া যাক যে এই বছরে বিশেষ বিশেষ কোন কোন পুজোর দিন আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। সেই সব দিনগুলি সারাদিন মন্দিরটা খোলা থাকবে এবং মহাপ্রসাদ খাওয়ানো হবে।
এই মন্দিরের পাশেই রয়েছে বিশাল এক দিঘি। এই মন্দির প্রত্যেক দিন ভোর 5টার সময় খোলা হয় এবং দুপুর 1টার সময় বন্ধ করা হয়। আবার বিকেলবেলা 5টার সময় খোলা হয় এবং রাত্রির 9টার সময় বন্ধ করা হয়। আর বিশেষ বিশেষ পুজোর দিন এবং শনিবার এবং মঙ্গলবারে ভোর 5টা থেকে রাত্রির 9টা পর্যন্ত খোলা থাকে, দুপুরবেলা বন্ধ করা হয় না। আর এখানে একটা বিশাল গাছ রয়েছে, সেই গাছের গুঁড়িতে সবাই এখানে মানত করে দাগা বেঁধে যায়। এই মন্দির খুবই জাগ্রত, সকলেরই মনস্কামনা এখানে আসলে বজরংবলীর কাছে বললে সেটা পূরণ হয় এখানকার কথা অনুযায়ী। আর এখানে দেখছেন অনুসন্ধান কেন্দ্র, এইখানে ভোগের কুপন দেওয়া হয়, এটা ঠিক বাঁদিকেই রয়েছে। ভোগের কুপন 51 টাকা এবং তার সাথেই 101 টাকা এবং 201 টাকা, এটা হচ্ছে গাড়ির পুজোর কুপন। নতুন গাড়ি কিনে এনে এখানে পুজো দিতে পারেন। দু চাকার জন্য 101 টাকা এবং চার চাকার জন্য 201 টাকা। আর এখান থেকেই ভোগের কুপন কাটা হয়। আপনারা যেটা পার্সেল যদি নিয়ে যেতে চান, মাটির সরাই করে খুব সুন্দর করে এখানে পার্সেল দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেই পার্সেলও আপনারা এখান থেকে কুপন কেটে নিতে পারেন। আর এখানে পিছনে অন্নপূর্ণা মন্দির রয়েছে, যার ছবি আপনারা দেখছেন, এবং তার পাশেই বজরংবলী হনুমানজির শয়ন এখানে ছবি রয়েছে। এইখানে এসে নিয়ে ধূপ প্রদীপ জ্বালতে হয়, মন্দিরের ভেতরে কিন্তু কোথাও ধূপ প্রদীপ জ্বালা এখানে অ্যালাউ না। এবারে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি মন্দিরের। তো ভেতরের দিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওপর দিকে এই মন্দির চত্বরটা এবং 10 ফুট গভীরে বজরংবলী এখানে শয়ন অবস্থায় শুয়ে রয়েছে। হ্যাঁ, এখানে বজরংবলী বিশ্রাম নিয়েছিলেন, তিনি তার রামের আদেশ পূরণ করে কার্য পূরণ করার সময় যাওয়ার সময় এখানে বিশ্রাম নিয়েছিলেন, যার জন্য এখানে বিশ্রামের রূপ নিয়ে এখানে বজরংবলী মূর্তি রয়েছে, যেটা খুবই বিরল, যেটা কোথাও দেখা যায় না। সব জায়গাতে বজরংবলী নয় দাঁড়িয়ে বা বসে বা পাহাড় নিয়ে গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছেন সেরকমই দেখা যায়। তো শয়ন অবস্থা এখানে দেখা যায় না। আর মূর্তিটা বিশাল বড় মূর্তি, সবাই এখানে এসে পুজো দেয়, সবাই এখানে সিঁদুর নিয়ে ঠাকুরকে সিঁদুর মাখান, ঠাকুরের পায়ে সিঁদুর দেন। এবং একটা জিনিস এখানে মহিলাদের যে বজরংবলীর মূর্তির ছোঁয়া বারণ, ওপর থেকে সিঁদুর ছিটিয়ে দিতে পারেন বা ফুল দিতে পারেন, কিন্তু মহিলারা স্পর্শ এখানে কঠোরভাবে বারণ করে রাখা হয়েছে। প্রতিদিনই বহু দূর দূর থেকে প্রচুর ভক্তরা এখানে এসে পুজো দেন, প্রতিদিনই ভিড় থাকে। তবে মঙ্গলবার আর শনিবার করে ভিড়টা একটু বেশি হয়। আজকে মঙ্গলবার, যার জন্য বেশি ভিড়, এবং মঙ্গলবার এবং শনিবার দিন সারাদিনই মন্দির খোলা থাকে।
কি আছে মূর্তি দেওয়া গেছে না?
এইটা হচ্ছে মন্দির থেকে বাইরে বেরোনোর রাস্তা, যেটা সিঁড়ি দিয়ে বাইরে চলে আসতে হয়। তো আমরা ভেতরে পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা এখন বাইরে বেরিয়েছি এবং বাইরে বেরিয়েই ঠিক ডান দিকে সেই দিঘিটা এবং বাঁ দিকে সেই অনুসন্ধান কেন্দ্র। সব সময় পুজো দেওয়া হয় না, পুজোর কিছু নির্দিষ্ট সময় থাকে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন গেটে তালা মেরে বজরংবলির মূর্তি এখন পরিষ্কারের কাজ চলছে। ঠাকুরকে সবাই সিঁদুর মাখিয়ে একেবারে ভরিয়ে দেয় এবং মালা দিয়ে, তার সাথে পান পাতা দিয়ে যেগুলো যেগুলো বজরংবলির পুজোর জন্য লাগে, তো সেগুলোকে সরিয়ে সব কিছু সরিয়ে ঠাকুরকে এখন পরিষ্কার করা হবে।
মালিকদের কাছে আমাদের করজোড়ে নিবেদন, আপনারা প্রত্যেকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা দেবী অন্নপূর্ণার এই মন্দিরটি পূর্ণ থেকে নবরূপে নির্মাণ করতে পারি। দেবীর আরাধনায় এই এলাকার মানুষ নিজেদের যাতে নিয়োজিত করতে পারে, সেভাবে সুনিশ্চিতভাবে আমরা মন্দিরটি নির্মাণ করতে চাই। তাই দেবী অন্নপূর্ণা মন্দিরের সমস্ত সদস্য।
ঠাকুরকে পরিষ্কার করানো মোটামুটি শেষ হয়ে গেছে। তো এবারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে ঠাকুরের রূপ এবং মুকুট, রূপোর মুকুটটা পাশে খুলে রাখা হয়েছে। এবং এই মন্দিরের ঠিক পাশে এইখান দিয়ে একটা রাস্তা চলে গেছে বাইরে, যেটাতে মানে বেরিয়ে দারুণ লাগবে, কারণ চারিদিকে এত সুন্দর পরিবেশটা, চারিদিকে সুন্দরভাবে একদম গাছপালা এবং বাগান মতো করা, এবং গাছের মধ্যে ভাল্লুক, পেন্ডা, তারপরে হরিণ, হরিণের বাচ্চা, বিভিন্ন রকম জিনিস দিয়ে এরকমভাবে সুন্দর করে সাজানো, গাছগুলোকে ট্রিম করে দারুণভাবে সুন্দর করে কেটে সাজানো রয়েছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা, মানে ঠিক মনে হচ্ছে কোনো পার্কে গেছি, পার্কগুলো ঠিক যেরকম লাগে পার্কের মতোই দেখতে লাগছে। এবং পাশে যে দিঘিটা, সেটা তো বিশাল বড় দিঘি, তার থেকে সুন্দর হাওয়া আসছে। গাছের গোড়াগুলোকে সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছে, তার মধ্যে বিভিন্ন রকম পাতাবাহারের গাছ লাগানো হয়েছে। এই যে চারিদিকে হরিণ, ছোট হরিণ, বড় হরিণ এখানে রাখা হয়েছে, মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটাকে, একদম মনে হচ্ছে কোনো পার্কে চলে এসেছি। এবং এই পাশে যে দেখা যাচ্ছে বড় মন্দিরটা, এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। এই অন্নপূর্ণা মন্দিরের নিচে শিব মন্দির রয়েছে। তো সেই অন্নপূর্ণা মন্দির আমি এই ভিডিওতে কভার করব না, কারণ তাহলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। নেক্সট আমি যে ভিডিও পোস্ট করব সেখানে আমি অন্নপূর্ণা মন্দির সম্বন্ধে ডিটেলসে আমি দেব। আর এই অন্নপূর্ণা মন্দিরকে আবার নতুনভাবে মানে রিপেয়ার করা হচ্ছে, তার কাজ চলছে এখানে। দেখে বোঝাই যাচ্ছে যে রিপেয়ারের জন্য চারিদিকে বাঁশ বেঁধে কাজ চলছে। এবং এখানে বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে, মানে বাচ্চারা সাথে আসতে গেলে এখানে দোলনা রয়েছে, দোলনাতে বাচ্চারা দুলতে পারবে। বা এই যে ওঠানামা করে যে খেলে বাচ্চারা দুদিকে বসে নিয়ে, সেই জিনিসটা রয়েছে। গোল গোল গাড়ি রয়েছে, তার উপর চেপে বাচ্চারা ঘুরতে পারে বা ওপর থেকে সুইং খেয়ে স্লিপ খেয়ে যে নিচে নামে। তো বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে যেটা বাচ্চারা আসতে গেলে বাচ্চারা বিরক্ত করবে না, তারা এখানে আসতে গেলে মানে তাদেরও মন ভালো লাগবে, তারাও খেলাধুলা করতে পারবে। খুব সুন্দর, মানে জায়গাটা বিশাল বড় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণভাবে সাজানো।
বাড়ি সুরক্ষিতভাবে আমরা মন্দিরটি নির্মাণ করতে চাই। তাই দেবী অন্নপূর্ণা মন্দিরের সমস্ত সদস্য সদস্যবৃন্দ আপনাদের প্রত্যেকের কাছে আন্তরিক নিবেদন জানাচ্ছি আর্থিক অনুদানের জন্য। আপনারা মুক্ত হস্তে দান করুন। আপনাদের প্রত্যেকের আর্থিক সহায়তাতেই এই মন্দিরটি পুনর্নির্মাণ সম্ভব হবে।
আর ঠিক যেখান দিয়ে বেরোলাম তারই বাঁদিকটা এখানে খিচুড়ি ভোগ রান্না চলছে।
আপনাদের প্রত্যেককে সকল ভক্তানুরাগী মানুষকে আমরা জানাই মাদ্রাল অন্নপূর্ণা মন্দিরে আন্তরিক আমন্ত্রণ।
বিশাল এক কড়াই, বিশাল এক মানে উনুন আর বিশাল বিশাল খুন্তি, তার উপরে এখানে ঠাকুরের ভোগ রান্না চলছে, খিচুড়ি রান্না চলছে।
আসুন আমরা সকলে মিলে একত্রে এই মন্দিরটি
বজরংবলি মন্দিরের এই চারিপাশ দিয়ে কাপড় ঘিরে দেওয়ার ব্যবস্থা রয়েছে পর্দা দিয়ে। এইভাবে কাপড় ঘিরে দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। তো ঠাকুরের এখন ভোগ নিবেদন চলছে এবং বিশ্রামের সময় চলছে। আর ঠিক তার সামনে এখানে একটা যজ্ঞকুণ্ড রয়েছে, সেই যজ্ঞকুণ্ডে যজ্ঞ করা হয়।
করে থাকি যাতে।
ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পরে এইভাবে প্রত্যেককে এখানে মহাপ্রসাদ দেওয়া হয়, যেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি যতবার খুশি নিতে পারেন এবং খেতে পারেন। ঠাকুরের ভোগ নিবেদন এবং বিশ্রাম সম্পূর্ণ হয়েছে। মন্দিরের পর্দা আবার চারিদিক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার পুজো শুরু হবে। তো ভক্তরা লাইন দিয়ে ওপরে সব দাঁড়িয়ে রয়েছে।
এবছরও আমাদের মন্দিরে আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে সারাদিন ব্যাপী এবং সারা রাত্রি বিশেষ পূজা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে।
সবার কাছে অনুরোধ, কমেন্ট বক্সে একবার হলেও অন্তত জয় বজরংবলী, জয় শ্রীরাম কমেন্ট করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বজরংবলী মন্দিরের ঠিক ডান দিকেই ওপর যে সিঁড়ি উঠে যাচ্ছে সেইখানেও রয়েছে রাধাকৃষ্ণ মন্দির এবং শ্রী রাম সীতা, রাম লক্ষ্মণ সীতার মন্দির। তো সেই মন্দিরে আমরা এখন যাচ্ছি। মন্দিরটা এখন তৈরি হচ্ছে, ওপরটা সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তো মন্দির তৈরি করা হচ্ছে। আর এইটা হচ্ছে সেই বজরংবলী মন্দিরের ওপরের মাথার চূড়াটা।
এই মন্দিরের ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি এবং বাঁ দিকে এখানে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির মূর্তি এবং রামায়ণের বিভিন্ন কাহিনীকে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে রাম, লক্ষ্মণ, সীতা এবং নিচে বজরংবলী। রাধাকৃষ্ণ মন্দিরের দুপাশে শ্রীকৃষ্ণের লীলা এবং শৈশব সেইগুলোকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এরকম দেওয়ালের মধ্যে মূর্তির আকারে। এই মন্দিরেরই নিত্য এক পুরোহিত মশাইয়ের কাছ থেকে এবার এই মন্দিরের ইতিহাস এবং তত্ত্ব সম্বন্ধে সব কিছু জেনে নিই।
এই মন্দিরটা হলো 150 বছর পুরানো রয়েছে। এই 150 বছর পুরানো রয়েছে। চারদিকে ভূখণ্ড ছিল, যে জমিদার ছিল যেখানকার, তিনি স্বপ্নাদেশ পায়। এবার স্বপ্নাদেশ পাওয়ার পরে তিনি জান পরে যে ভগবান যাওয়ার পথে এখানে বিশ্রাম নেয়। সেই স্বপ্নাদেশে দেখা অনুকরণে সেইভাবে ঠাকুরকে তৈরি করা হয়। এইভাবে তিনি বলেছিল এটা নিশ্রয় স্থান, এটা আশ্রমের জায়গা, আশ্রয়ের জায়গা, যেখানে মানুষ, প্রত্যেকটা মানুষ এসে তাদের নিজেদের সে আশ্রয় নিতে পারে এবং শান্তির বার্তা খুঁজে পায়। তাই জন্য আমি যেরকম শয়নে রয়েছে সেরকমভাবে আমাকে এইভাবেই আমাকে প্রতিষ্ঠা করা হোক। তাই জন্য সে জমিদারই প্রতিষ্ঠা করেছিল। তারপরে তো আস্তে আস্তে সেটা ভূখণ্ড জাতিকে ভেঙে চুরে যায়। আবার তারা ইচ্ছে পুরো একজনের সাথে তাকে স্বপ্নাদেশ দেখায়, সেইখান থেকে আবার নতুন করে আবার উত্তোলন করে নতুন করে পুনরুদ্ধার করে আবার মন্দির তৈরি করা হয়। এইভাবে গড়ে উঠছে এক এক করে সমস্ত মন্দির। গণেশ মন্দির রয়েছে, এগুলোকে যেগুলো ভেঙে চুরে গেছিলো সেগুলো নতুনভাবে তৈরি করানো হচ্ছে। মা অন্নপূর্ণা এদিকে মন্দির দেখতে পারবেন, মা অন্নপূর্ণা নতুনভাবে সাজছে। দীর্ঘদিন ধরে চলছে কাজ, একটু একটু করে সমস্ত মানুষ একত্রিত হয়ে তারা তৈরি করে কিছু কিছু পয়সা প্রদান করে সবাইকে ফান্ড তৈরি করে এইভাবে কাজ করছে। এইভাবেই মন্দিরটা এগিয়ে চলেছে। সবার সাহায্য, সবার সান্নিধ্যে থাকার ফলে তারপরে যদি মন্দিরটা আরো এগিয়ে যেতে পারে আপনাদের সাহায্য, আপনাদের প্রচারের পরে, তাই জন্য খুব ভালো হয়, উপকৃত পাবে। মা অন্নপূর্ণার মন্দির সামনেই পুজো হবে এপ্রিল মাসের 5 তারিখে, আপনারা সবাই আসবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
তো আপনারা জানলেন মন্দিরের ইতিহাস সম্বন্ধে। আর এই মন্দিরে যেখান দিয়ে ঢুকেছিলাম তারই সোজাসুজি যে রাস্তাটা গেছে সেই রাস্তাটাতেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির এবং দুদিকে এখানে বিভিন্ন রকম সবজির চাষ করা হয়েছে। আর এই সামনেখানে রয়েছে হনুমানজি বজরংবলির গদা এবং ঠিক তার সামনেই মা অন্নপূর্ণার মন্দির। অন্নপূর্ণার মন্দিরটাকে নতুনভাবে তৈরি করা হচ্ছে। এখানে সবাই যার যতখানি ক্ষমতা তারা এখানে ডোনেট করে সেই মন্দির তৈরিতে তারা সাহায্য করছে বিভিন্নভাবে।
ওদিকটা দেখো না, পার্কের মতো।
আপনারাও চাইলে এসে এখানে ডোনেট করে সাহায্য করতে পারেন। এবং ঠিক অন্নপূর্ণা মন্দিরের ডান দিকেই হচ্ছে মহাপ্রসাদ অমৃত ভবন, যেখানে কুপন কেটে, যেটা 51 টাকার যে কুপন বলেছিলাম, সেই কুপন কেটে এইখানে বসে চেয়ার টেবিলে ভোগ খাওয়ানো হয়। আর এইটা হচ্ছে ভোগের ঘর। আমি এখন ভোগের ঘরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোগ যেটা পার্সেল হয়, সেই পার্সেল এখানে ভোগ পার্সেল করা হচ্ছে এবং মাটির হাঁড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে সেখানে এটা পার্সেল করা হচ্ছে।
আগে আগে দেখছিলাম তো এখানে রান্না করছিল তখন।
যিনি রাঁধুনি, মানে যিনি খিচুড়ি রান্না করছিলেন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন তিনি এখন ভোগ পার্সেল করছেন এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে রান্না করা হয়। এবং ঠাকুরকে যা যা ভোগ নিবেদন করা হয় সেই সকল ভোগগুলোকে এনে এখানে সেই ভোগ এই ভোগের মধ্যে মিশিয়ে নিয়ে মহাপ্রসাদ এখানে সবাইকে খাওয়ানো হয় এবং পার্সেল বাড়িতে পাঠানো হয়।
এগুলো সব পার্সেল হবে না? এগুলো পার্সেলের গুলো হচ্ছে। ও, পার্সেলে সব কিছু যায়, চাটনি, পায়েস।
পার্সেলে এখানে খিচুড়ি, মানে যা যা খাওয়া হয়, যে খিচুড়ি, 5 রকম ভাজা, শাক ভাজা, একটা মিক্স ভেজ মানে সবজির তরকারি, চাটনি, পায়েস, তো সব কিছু এখানে পুরোটাই পার্সেল করে হাঁড়ির মাধ্যমে সুন্দর করে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। সেটারও 51 টাকায় কুপন কেটে এইভাবে আপনারা পার্সেলও নিয়ে যেতে পারেন বাড়ির মানুষদের জন্য। এখানকার ব্যবস্থা খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবাই খুব হেল্পফুল, মানে কাউকে কিছু জিজ্ঞাসা করতে গেলে বলতে গেলে সবাই খুব হাসি মুখে তার উত্তর দিচ্ছে। তো খুব ভালো লাগলো যে জিনিসটা।
ওইগুলি ভোগের থালা আছে।
ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগের থালাগুলো এখানে এনে পাশে রাখা আছে। ওই কাকিমা বললো সেটাকে খুলে দিতে, যাতে আমি ভালো করে ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি। তো সেই ভোগের থালাগুলো খুলে দেওয়া হলো। তো আপনারা এখানে দেখে নিতে পারেন কী কী ঠাকুরের ভোগ থাকে।
এগুলো ঠাকুরের ভোগ, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ঠাকুরের ভোগ। 10টা মন্দিরে যায়, 10টা থালা। আবার একটা এক্সট্রা করে হয়।
হ্যাঁ,
যেদিন যজ্ঞ হয় হোম, সেখানে আবার একটা আলাদা এক্সট্রা হয় আবার।
আচ্ছা আচ্ছা। 10টা মন্দিরে 10টা ভোগ, এটা 10টা মন্দির আছে এখানে?
10টা মন্দির কি মানে যেমনি রাম লক্ষ্মণ, ওখানে একটা নারায়ণ আছে।
হ্যাঁ,
বিভিন্ন ঠাকুরকে নিবেদন করা ভোগগুলো কিভাবে এখানে মেশানো হয় সেইটা এবার আপনারা দেখতে পাবেন। এই চাটনিটা ডান দিকে চলে গেল, যেখানে চাটনি দেওয়া হচ্ছে, যে গামলায় রাখা হচ্ছে। তারপরে এই মিক্স ভেজিটেবল তরকারিটা সেই তরকারির সাথে মিশিয়ে দেওয়া হলো। ভাজাগুলোকে ভাজার সাথে মিশিয়ে দেওয়া হবে এবং পায়েসটা ঠিক যেখানে পায়েসের গামলা রয়েছে সেখানে গিয়ে পায়েসের সাথে মিলে যাবে এবং খিচুড়ি এই বড় গামলার খিচুড়ির সাথে মিশে যাবে। তো এই সব ঠাকুরের যে নিবেদন করা ভোগ সেইটা এখানে একসাথে মিশে গিয়ে মহাপ্রসাদ, মানে এটা খাওয়া ভাগ্যের ব্যাপার, মানে ভাগ্যে থাকলেই এটা হয়। তো মানে খুব দারুণ ব্যবস্থা। আমার ছেলে এবার এক দিদার কোলে চলে গেছে, গিয়ে নিয়ে সবার সাথে একদম খোশ মেজাজে গল্প করছে। সবাই কি করে, মানে সবাই ওকে গোপাল গোপাল করছে, আর ভোগ কীভাবে পার্সেল হয়, কীভাবে দেওয়া হয় সব কিছু দেখছে। তো ও বেশ ভালোই মিশে গেছে এখানে এসে। এবারে আমি ওই ভোগের ঘর থেকে বাইরে চলে এলাম। ঠিক তার উল্টো দিকে যে ঘরটা সেটা হচ্ছে স্টোর রুম। এখানেও সব কিছু যে ভোগের যে জিনিসপত্র, র মেটেরিয়াল সেগুলো সব রাখা হয়। তো পুরো জায়গাটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ধুয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু দেওয়া হয়, তো কোনো রকম অসুবিধা হবে না। আর এইটা হচ্ছে ভোগ খাওয়ানোর ঘর। এখানে চেয়ার টেবিলে বসে একদম ফ্যানের তলায় বসে আপনি রিল্যাক্সে খুব আরামে শান্তি করে এখানে ভোগ খেতে পারেন। তো কোনো গরম লাগবে না, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর ব্যবস্থা। এবং যে কাগজের যে প্লেট হয় সেই প্লেটে করে এখানে ভোগ দেওয়া হয় এবং প্লাস্টিকের গ্লাসে করে জল দেওয়া হয়। খুব শান্তি করে এখানে এসে খেতে পারেন। আর বউ আর মা ফার্স্টে খেতে বসেছে, আমি বললাম তোমরা খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো আমি ছেলেকে কোলে নিয়ে কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। তো ভালো লাগলে সবাই প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন। এবারে এই দাদার কাছ থেকে প্রসাদের ব্যাপারে, পুজোর ব্যাপারে, ভোগের ব্যাপারে, মন্দির খোলা বন্ধ সব কিছুর ব্যাপারে এই দাদার কাছ থেকে এবার আমি জেনে নেব। উনি আপনাদের সাথে সব কিছু শেয়ার করবেন।
আপনাদের ওই এটা 50 আর ওটা 60, তাই তো?
এটা 12 পিস আছে, এটা 5 টাকা করে লুজ পিস, আর বাক্স 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মুগ লাড্ডু, এটাও 12 পিস 60 টাকা।
আচ্ছা,
আর এখানে ডালা তোমার ভিন্ন ভিন্নভাবে নিতে পারো, যেমন ধরো 101 টাকাও নিতে পারো, 51 টাকা নিতে পারো, 31 টাকা নিতে পারো, যে যেরকম ভাবে চায় সেরকম ভাবে নিতে পারো।
হ্যাঁ।
এখানে কোনো বাধা ধরা নেই যে এত টাকার মধ্যে তোমার পুজো দিতে হবে, এরকম কোনো নিয়ম নেই। নিয়মটা সবকিছুই ভক্তদের উপর, সে কত টাকার কি ডালা নেবে, এটাই। এখানে তোমার পুজো ফটো 30 টাকা, ফটো 30 টাকা, এই রক্ষা সুতো তোমার একটা 5, ছোটটা 20 টাকা।
এই ফটোগুলো কত করে? আর ছোটোটা, ছোটোটা কত? আচ্ছা,
বুঝলে তো? আর এখানে পুজো তোমার স্টার্ট হয়ে যায় সকাল 7টা থেকে, সারা দিনভর পুজো পাঠ চলে।
হুম, আচ্ছা,
শনি আর মঙ্গলবারে পুজো বন্ধ থাকে না। আর তোমার 12:30 থেকে বজরংবলির ভোগ নিবেদন করা হয়, ওই সময় 1 ঘন্টা পুজো বন্ধ থাকে। বজরংবলির ভোগ নিবেদনের পরে আবার ঠিক 1টা থেকে আবার পুজো স্টার্ট হয়ে যায়। পুজো স্টার্ট হবে, সারা দিনভর চলবে, রাত 9টা পর্যন্ত পুজো। আর প্রত্যেক শনি মঙ্গলবারে বজরংবলির ভোগের ব্যবস্থা থাকে।
এইটা দুপুর 1:30 থেকে ভোগ আপনি ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। তার জন্য আলাদা রুম আছে, রুমের মধ্যে চেয়ার টেবিল আছে। তার জন্য আপনাকে 51 টাকার টিকিট কাটতে হয়, 51 রুপিস পার জন। আর এমনিতেই পার্সেল নিয়ে যেতে পারেন, ওটার জন্য 51 টাকা টিকিট লাগে। আর এমনি নিচে ভোগ দেয় বাটিতে করে, ওর জন্য কোনো পয়সা লাগে না, সেটা সীমিত। কিন্তু ফ্যামিলি নিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, তার জন্য ব্যবস্থা একদম পুরো সুন্দর করে রাখা আছে। সারাদিনের পুজো পাঠের পরে একটু দুপুরবেলায় 1:30 থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়, চলতে থাকে 3টে 4টে পর্যন্ত খাওয়া দাওয়া করে নিল।
হুম
আজকেও আছে, যেমন আজকে মঙ্গলবার, আজকে বজরংবলির ভোগ আছে, চাইলে আপনারা আজই খেতে পারেন টিকিট কেটে।
হুম হুম
আর এখানে তো অন্য অন্য দিন প্রত্যেক দিনই পুজো পাঠ হয়, প্রত্যেক দিনের শনি মঙ্গলবার ছাড়া আর আদার্স দিন পুজো আপনার 2টো পর্যন্ত হয়। 2 ঘন্টা পুজো বন্ধ থাকে। পুজো বন্ধ থাকে মানে কি, মন্দির বন্ধ থাকে না, ঠাকুর মশাই থাকেন না, উনি বিশ্রামে যান 2 ঘন্টার জন্য। আবার 4টে থেকে আবার রাত 9টা পর্যন্ত পুজো হয়। এটা অন্য দিনের ক্ষেত্রে, কিন্তু শনি মঙ্গল সারাদিন পুজো।
হুম
আসবেন।
হুম
আমার দোকানের নাম মহাবীর ভান্ডার, এটা madral Hanuman mandir।
হুম
কলকাতা থেকে যদি আসেন একদম সোজা শিয়ালদা থেকে একদম কাকিনাড়া স্টেশন, স্টেশনের ব্রিজের উপরে উঠবেন, টোটো Hanuman mandir, madral Hanuman mandir।
হুম।
আর যদি কৃষ্ণনগর থেকে আসেন সোজা নৈহাটি নামবেন, সাবওয়ের ভেতর দিয়ে উঠে টোটো আছে, টোটো গালাকে বলবেন madral Hanuman mandir, এখানে পৌঁছে দেবে। এই দুটো রাস্তা যাওয়ার আসা। থাকে আপনার খিচুড়ি ভোগ, 5 রকমের ভাজি আর সবজি থাকে, ক্ষীর থাকে, চাটনি থাকে, বজরংবলী লাড্ডু থাকে। এইগুলো হলো গিয়ে ভোগের ইয়ে। আর কখনো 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 আপনার এখানটায় পোলাও করা হয়, হ্যাঁ এটাও করা হয়, মানে ভিন্ন ভিন্নভাবে করা হয়। যেমন ধরেন এখানে বড় বড় অনুষ্ঠান, যেমন সামনে আপনার রয়েছে এই শিবরাত্রি বড় অনুষ্ঠান, এখানে এই সময় ভোগ হবে, ভান্ডারা দেয়।
শিবরাত্রি, হ্যাঁ হ্যাঁ।
তারপরে রয়েছে রামনবমী, হনুমান জয়ন্তী, এগুলোতেও ভান্ডারা দেয়। এগুলোতে এমনিতেই ভোগ খাওয়ানো হয় মন্দিরের তরফ থেকে এই বড় বড় অনুষ্ঠানগুলোতে। তারপরে 15 আগস্ট, 1 জানুয়ারি, এগুলোতে আপনার মন্দিরের তরফ থেকে ভোগ খাওয়ানো হয় সমস্ত ভক্তদের। দোকানের নাম তো আপনারা জানলেন, মহাবীর ভান্ডার। আর আমার নাম সুশীল হালদার। আমার দোকানের ফোন নম্বর হলো 9831355592। আর একটা নম্বর হলো 9163037868। এই দুটো নম্বরের মধ্যে আপনারা ফোন করে বজরংবলীর ভোগের জন্য আপনারা বুকিং করতে পারেন, ঠিক আছে? আমি কুপন সংগ্রহ করে রেখে দেবো, আপনারা আপনাদের সময় মতন এসে কুপন নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন, তার জন্য সব সুবিধা আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন আসবেন, কিন্তু দুটোর মধ্যে না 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 আগের ব্যাপার নাই, আপনি কুপন কেটে রেখে দেবো, আপনাদের টাইমে আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা, মানে সময় আসার আগে ব্যাপার নেই, মানে আপনি কুপনটা কেটে রেখে দিতে পারবেন। আচ্ছা।
তবে সকাল 7টা থেকে পুজো হয় তো, আগে আসলে 2-3 ঘন্টা বসে থাকতে হয়। এবার যদি আপনি 12টার সময় আসেন তাহলে আপনি ওই পুজো পাঠ করার পরে 1 ঘন্টা আপনার মধ্যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে।
হুম হুম
তার 12টার সময় আসলে সব থেকে বেটার হয় যদি খাওয়া দাওয়া করেন তাহলে, কেন কি আগে আসলে 2-3 ঘন্টা বসতে হয়, সময়টা একটু বেশি লেগে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে দুটো নম্বর দিলেন তাতে ফোন করে।
আমি নম্বর দিলাম, ওই নম্বরে আমাকে ফোন করে দিলে আমি ওই ওনারা ফোন করে দেবেন আমাদের কুপন চাই, আমি কুপন সংগ্রহ করে রেখে তাদের টাইম মতন তারা এসে কুপন নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর অনলাইন পেমেন্টও আছে আপনার?
এক সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, এখানে সব রকম একদম।
আচ্ছা, মানে অনলাইন পেমেন্ট করে দেবে, আপনি কুপন রেখে দেবেন।
না, আপনি এসে অনলাইন করে দেবেন, ওখান থেকে করার দরকারই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমি আমার অর্থ দিয়ে আমি কুপন সংগ্রহ করে রেখে দেবো, কটা লাগবে বলে দিবে শুধু।
আচ্ছা
আপনারা আসবেন তখন পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুব ভালো।
যদি বাই চান্স কোনো কারণে আসতে না পারলেন তখন বিষয়টা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জয় শ্রীরাম।
ঠিক আছে, ঠিক আছে, জয়।
জয় শ্রীরাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, নতুনরা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এটা ঘোরার চ্যানেল, সারা ভারতবর্ষের বহু ভিডিও দেওয়া আছে এবং ভবিষ্যতেও দেবো, তো আপডেটেড থাকতে হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি তার 100% অ্যান্সার দেবো। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট মা অন্নপূর্ণা মন্দিরের ভিডিওতে।